আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসেছি Figuria da foz শহরে। এখানের কিছু নয়নাভিরাম সৌন্দর্য, লেক ভিউ, ধাপে ধাপে পর্বে থাকবে Sea beach ভিউ। এখন আমরা লেক ভিউটা দেখছি এখান থেকে চমৎকার লেক ভিউ দেখব, অপূর্ব। এটা মূলত Figuria da foz train station থেকে সোজা নাক বরাবর হেঁটে আপনি 7-8 মিনিট হেঁটে আসলে যে স্পটটি দেখতে পাবেন এটা হলো এই স্পট। এখানে থাকবে ঝর্ণা, তারপর থাকবে এখানে লেক ভিউ। এই হচ্ছে লেক, পাশে একটি ওভারব্রিজ, চমৎকার। Figuria da foz এলাকার লেকটাকে দুই প্রান্তের সাথে মিলন ঘটিয়েছে এই ব্রিজটি, ওভারব্রিজটি চমৎকার। এরপর আমরা দেখব এখানে লেক ভিউ দেখব, ছোটো ছোটো বোট, এখানে পালতোলা বোট, নৌকা এখানে নোঙ্গর করা অবস্থায় আছে। আমি এনজয় করছি চমৎকার breeze blowing, mind blowing, breeze blowing, দুইটা সিনারি <laughs> একত্রে উপভোগ করছি আলহামদুলিল্লাহ। বলতে বলতে একেবারে আমরা লেকের কাছাকাছি অবস্থান করছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে লেক ভিউ, বলছিলাম লেক ভিউ দেখাবো। চমৎকার, সত্যিই অপূর্ব, সত্যি অপূর্ব। আমরা সরাসরি দেখছি এখানে ঝাঁকে ঝাঁকে পাখি একটু দূরে উড়ে বেড়াচ্ছে। এই বিউটি অপূর্ব। পানি হচ্ছে অপূর্ব নিয়ামত। সাগরের মধ্যে পানি না থাকলে তো সাগরকেই সাগর বলা হবে না। এই খুব স্বচ্ছ পানি না এখানে, বাট নীল রঙা পানি, পানির যে একটা স্বাভাবিক কালার আছে সেরকমই পানির রঙ এখানে আমি দেখতে পাচ্ছি। ধীরে ধীরে এগিয়ে চলছে একটু সামনের দিকে। সেখান থেকে আমরা দেখব হচ্ছে Marina view. Marina view, marine academy টাইপের যে অবস্থা, সেখানে আমরা দেখব পালতোলা কিছু স্পিড বোট, নৌকা, স্পিড বোট এবং নৌকা আমরা দেখব। আর নৌকা স্পিড বোট দেখার উদ্দেশ্যে এগিয়ে চলছি সম্মুখ পানে।
ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে Figuria ফোজের মেইন রোডের পাশে যে লেক, সেখানে বিভিন্ন ধরনের স্পিড বোট, বোট সারি সারি করে রাখা। সেই দৃশ্য, সেই অপূর্ব মনোরম দৃশ্য মারিনা। আমরা তা বলতে বলতে মারিনার গল্প আমরা এখন বাস্তবে দেখব মারিনা। এই যে আপনারা লেখাটি দেখতে পাচ্ছেন পি ফর পার্কিং, পার্কিং, পার্কিংয়ের নিচে লেখা আছে মারিনা। বাট ভিজুয়ালি দেখতে চাইলে ভিডিওতে আমরা দেখব বার্লেঙ্গাল live.pt, এই বোর্ডটি Portugal লেখা আছে, Portugal. ওয়ান্ডারফুল। এখানে আমরা খালি চোখে মাছ দেখতে পাচ্ছি সাগরে, এক ঝাঁক ফিশ। ভাই ফিশ দেখো, ফিশ ফিশ ফিশ, কি চমৎকার ভেসে বেড়াচ্ছে। খালি চোখে মাছ দেখতে মজাই আলাদা। আমরা বাংলাদেশি হলে আমরা নেমে পড়তাম মাছ ধরতে, সব কিছু ফেলে যাকে যাকে মাছ। ওয়াও, আসলে সত্যি একটা বড় মাছ, চমৎকার চমৎকার, একটা বড় মাছ দেখা যাচ্ছে, চমৎকার মাছ এক ঝাঁক এবং একটি বড় মাছ আলাদা করে। আসলে পরিবেশ সেরকম নাই মাছ ধরার, নাহলে মনে হচ্ছে মাছ ধরে ফেলি, গিয়ে মাছ ধরে ফেলি এরকম মনে হচ্ছে। চমৎকার, এবার ঝাঁক ঝাঁকে মাছ, চমৎকার। মারিনা, এই হলো মারিনা ভিউ। আমরা এসে পড়েছি মারিনা ভিউতে। মূল বিচে প্রবেশ করার আগে এই মারিনা ভিউর পর্বটি এখন আমি রেকর্ড করছি, এই জন্যই আপনাদের উদ্দেশ্যে আপনাদের মাঝে শেয়ার করা। অপূর্ব অপূর্ব। আসলে Figuria ফোজ আমি জানতাম যে চমৎকার একটি জায়গা। একবার মনে করতেছিলাম যে বাসা নিব ভাড়া এখানে Figuria ফোজ শহরে, কিন্তু আমরা মুসলমান, আমরা একটা জায়গায় আটকে থাকি, সেটা কি? হালাল ফুড খাওয়া, বিশেষ করে হালাল মিট। এটার জন্য হালাল মিট আবার যেখানে বাংলাদেশি কমিউনিটি বা এশিয়ান কমিউনিটি নাই, মুসলিম কমিউনিটি নাই, সেখানে আসলে যত সুন্দর শহর হোক না কেন আমরা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবো না। এখানে মসজিদ থাকবে না, আমরা হালাল ফুড পাবো না। এই জিনিসটা ছাড়া আসলে যে মুসলিম জীবন অচল, আবারও প্রমাণ হলো এই বিষয়টি। না হলে এই আমি Figuria ফোজকে আমার বাসার জন্য বাসা বরাদ্দ করতাম এখানে। দেখতে পাচ্ছেন অপূর্ব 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 অত্যন্ত অপূর্ব দৃশ্য Figuria ফোজের। যারা Figuria ফোজে আসতে চান তাদেরকে একটু সংক্ষিপ্ত তথ্য এখানে দিয়ে রাখছি। আপনারা যে কোনো শহর থেকে আপনারা ট্রেনে আসতে পারেন Figuria ফোজে, বাসে আসতে পারেন Figuria ফোজে, Figuria da foz. Coimbra শহর থেকে Coimbra বি স্টেশন বি থেকে আপনারা Figuria ফোজে আসবেন। মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট এরকম সময় লাগতে পারে, 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট। ট্রেন বেঁধে আসলে সময় পার্থক্য আছে। সকালের ট্রেনটা 9টা 2 মিনিটে যেটা ছেড়ে আসে সেটা একটু সময় বেশি লাগে, বাট ধীরে ধীরে ভালোই লাগে, খুব খারাপ লাগে না, বিরক্তি লাগে না। বন্ধুবান্ধব নিয়ে যদি আসেন, ফ্যামিলি লোকজন নিয়ে আসেন, তাহলে উপভোগ করতে পারবেন। তো মারিনা ভিউ থেকে আমি আপনাদেরকে টাটা বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।